নমস্কার, আমি আজকে একটা পায়েস রান্না করছি। পায়েসটা হচ্ছে মুগ ডাল আর সাবু। এই যে দেখেছেন সাবু দেখতে পাচ্ছেন, মুগ ডাল আর সাবু। কাঁচা মুগ ডাল আর সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা খানেকের মতো। হ্যাঁ, তারপরে এবার এটা একটু বড় দানার সাবুটা আর কি, যেটা বড় দানার সাবু হয় সেটা ভিজিয়ে রেখেছিলাম। সেটা আমি এখন জলে সেদ্ধ করে নিয়েছি। জলটা প্রায় অনেক কমে গেছে, এলাচ দিয়েছি 2-3টে। এবার আমি এটার মধ্যে দুধ মেশাবো, এক গ্লাসের মতো দুধ মেশাবো। দুধ মিশিয়ে এক গ্লাস মানে ওই 250 গ্রামসের মতো দুধ মেশাবো। দুধ মিশিয়ে এবার নামাবার আগে এটা আখের গুড় দিয়ে করে, কিন্তু আমার কাছে একটুখানি খেজুর গুড় আছে, তা আমি খেজুর গুড় দিয়ে করব। আমি দুধ মিশিয়ে দিয়েছি, দুধ মিশিয়ে দুধটা ফুটাচ্ছি। যদিও এটা আখের গুড় দিয়ে করে এই পায়েসটা, মুগ ডালের, কাঁচা মুগ ডালের এটা করে, কেরালিয়ানরা করে বেশি এই পায়েসটা, মুগ ডালের পায়েস করে। তো আমি এটা কি বলে একটুখানি সাবুও মিশিয়েছি, কারণ আমি একজনের ভিডিও দেখে, মানে একজনের দেখলাম আমি, সে সাবুও মিশিয়েছে, তো আমার একটুখানি সাবু মেশালাম। এই দেখুন সাবুগুলো দেখা যাচ্ছে। তো এবার আমি এটা না গ্যাসটা একটুখানি বন্ধ করে দেবো। তা ততক্ষণ আমি কাজু আর কিশমিশটা একটুখানি ঘিয়ে ভেজে তারপরে এটার মধ্যে দেবো। আর এই যে আমার খেজুর গুড়টাকে আমি ভেঙে রেখেছি, এটাও মেশাবো। 2 চামচ ঘিয়ে আমি কাজু কিশমিশটাকে ভেজে নিলাম। এবার এটাকে আমি ঢেলে দেবো। আর গুড় দেখুন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি এখনও পুরো গুড়টা দিইনি, আমি অল্প গুড় বাঁচিয়ে রেখেছি। তারপরে এটা আমি এখন আগে গুড়টা গলে যাক, তারপর আমি এটা মেশাবো। আচ্ছা, আমি বললাম না আমি একটা ভিডিও দেখেছি, তাতে দেখলাম যে সাবুও মিশিয়েছে। ভিডিওটা কার জানেন? সে শিল্পা শেট্টির। আমি শিল্পা শেট্টি মাঝে মাঝে বেশ ভালো ভালো রান্নার রেসিপি দেয়, তো আমি সেখান থেকে দেখলাম। তো কারো রান্না কিন্তু এটা চুরি নয় বলে না, কারো রান্না করে যদি সেটা আপনি আবার সেটা মানে করে দেখাতে পারেন, তাহলে যাদের যাদের মানে যারা এই ভিডিওটা করে তারা বরঞ্চ খুশি হয় যে হ্যাঁ আমার রান্নাটা আরেকজন করছে। তো মুগ ডালের এইটা পায়েসটা আমি জানতাম কেরালিয়ানরা করে। আমি মুগ ডালের পায়েস ওরা খেজুর গুড় দিয়ে করে, আর ওরা দুধ দেয় না, ওরা দেয় নারকেলের দুধ দেয়, আর নাহলে এমনি জল দিয়ে, নারকেলের জল দিয়ে করে ওরা। তো আমাদের তো নারকেলের দুধ এখন নাই, আমি আমাদের যে প্যাকেটের দুধ সেই প্যাকেটের দুধই মিশিয়েছি, দিয়ে এটা এটা ফুটছে এখন। এবার আমি কাজু কিশমিশটা মিশিয়ে দেবো। আচ্ছা, যেহেতু আখের গুড় দিয়ে ওরা পায়েসটা করে সেই জন্য দুধ দেয় না, কারণ আমরা সবাই জানি আখের গুড়ে দুধ ফেটে যায়, সেই জন্য ওরা দুধ দেয় না। গরুর বা মোষের প্যাকেটে দুধ ওরা দেয় না, ওরা জল দিয়ে সেদ্ধ করে তারপরে এরকম এলাচ দিয়ে আর গুড় দিয়ে ওরা কাজু কিশমিশ দিয়ে নামায়। এটা অ্যাকচুয়ালি ওণমের সময় বানানো হয়। আমি প্রথম খেয়েছিলাম পাঠানকোটে যখন আমরা পোস্টিং ছিলাম, তখন আমি খেয়েছিলাম এটা প্রথম। এক কেরালিয়ান ভাই, নায়ার ভাই ছিল ভাই সাহেব, উনি বানিয়েছিলেন। দেখুন আমাদের পায়েস হয়ে গেছে। আমি পুরো গুড়টা দিয়ে দিয়েছি, যতটা গুড় ছিল পুরো গুড়টা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব।
শুধু মুগ ডাল আর দিয়ে করলেও পারেন, আমি একটুখানি সাবুও দিয়েছি। তো আমাদের পায়েসটা হয়ে গেছে। এবার এটা জমে যাবে আরও যদি গাঢ় করতে যাই। আমি বন্ধ করে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এরকম করে বানিয়ে খাবেন, খুব স্বাদ হয় এই মুগ ডালে। আর যদি আপনারা কি বলে আখের গুড় দিতে চান এবং দুধও দিতে চান, তাহলে আখের গুড়টা আগে ভালো করে গুঁড়ো করে নামিয়েই মানে ওটা দেবেন একটু ঠান্ডা হলে, নাহলে কিন্তু ফেটে যাবে দুধটা। আর নাহলে শুধু শুধু জল দিয়ে করবেন বা নারকেলের দুধ দিয়ে করবেন। আমার মুগ ডাল আর সাবুর পায়েস, এটার মধ্যে কাজু আর কিশমিশ মিলিয়েছি, কাজু আর কিশমিশ মিশিয়েছি এটার মধ্যে মুগ ডালের পায়েস। আমি পুরো রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন নতুন ধরনের ওণমে বানায় কেরালিয়ানরা। সাবু না মেশালেও মেশাতে পারেন আপনারা, শুধু মুগ ডাল দিয়েও করতে পারেন। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার রান্নার রেসিপিগুলো তাহলে অটোমেটিক আপনাদের কাছে পৌঁছে যাবে। আসি তাহলে, নমস্কার।